আপনি যদি কোনো চাকরিজীবী হন এবং আপনার স্যালারি অ্যাকাউন্ট যদি অগ্রণী ব্যাংকে হয়ে থাকে, তাহলে আপনি অগ্রণী ব্যাংক থেকে personal loan নিতে পারবেন। সর্বোচ্চ 20 লক্ষ টাকা লোন নেওয়া যাবে। অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোনের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থেকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত। এই লোনের প্রসেসিং ফি মাত্র 500 টাকা। অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোনের শর্তসমূহ: লোন গ্রহীতার অবশ্যই অগ্রণী ব্যাংকে স্যালারি অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা অবশ্যই 18 থেকে 55 বছর হতে হবে। আবেদনকারীর চাকরির মেয়াদ কমপক্ষে 1 বছর হতে হবে। অবশ্যই স্থায়ী চাকরিজীবী হতে হবে। লোনের আবেদনকারীর মাসিক বেতন সর্বনিম্ন 25,000 টাকা হতে হবে। অবশ্যই দুইজন গ্যারান্টর থাকতে হবে, একজন ফ্যামিলি গ্যারান্টর, অন্যজন তার সহকর্মী গ্যারান্টর থাকতে হবে। অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোনের ইন্টারেস্ট 1 থেকে 5 বছর মেয়াদে 13.40%, অর্থাৎ 13.40%। অগ্রণী ব্যাংকের personal loan গ্রাহক সর্বনিম্ন 50,000 টাকা থেকে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন। গ্রাহক কী পরিমাণ লোন পাবেন তা নির্ভর করে গ্রাহকের মাসিক স্যালারির পরিমাণের উপর। আসুন জেনে নেই অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোনে 13.40% ইন্টারেস্টে গ্রাহককে মাসিক কী পরিমাণ কিস্তি প্রদান করতে হবে। যেহেতু পার্সোনাল লোনটি ইএমআই পদ্ধতিতে অর্থাৎ মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে গ্রাহককে। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদি হলে মাসিক কিস্তি প্রদান করতে হবে 8,950 টাকা। 2 বছর মেয়াদি হলে 4,772 টাকা। 3 বছর মেয়াদি হলে 3,388 টাকা। 4 বছর মেয়াদি হলে 2,702 টাকা। 5 বছর মেয়াদি হলে 2,295 টাকা। 2 লক্ষ টাকায় মাসিক কিস্তি হবে 1 বছর মেয়াদে 17,901 টাকা, 2 বছর মেয়াদে 9,545 টাকা, 3 বছর মেয়াদে 6,677 টাকা, 4 বছর মেয়াদে 5,405 টাকা, 5 বছর মেয়াদে 4,591 টাকা। 3 লক্ষ টাকা লোনের ক্ষেত্রে এক বছর মেয়াদি হলে মাসিক কিস্তি প্রদান করতে হবে 26,851 টাকা। 2 বছর মেয়াদি হলে 14,318 টাকা। 3 বছর মেয়াদি হলে 10,166 টাকা। 4 বছর মেয়াদি হলে মাসিক কিস্তি 8,107 টাকা। 5 বছর মেয়াদি হলে মাসিক কিস্তি হবে 6,887 টাকা। অগ্রণী ব্যাংকের personal loan গ্রহণের ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগে, আসুন জেনে নেই। গ্রাহকের স্যালারি সার্টিফিকেট, অফিস আইডি কার্ডের ফটোকপি, স্যালারি অ্যাকাউন্টের 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি কার্ডের ফটোকপি, 2 কপি ল্যাব প্রিন্ট ছবি, গ্যারান্টরদের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, গ্যারান্টরদের এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে। গ্রাহকের যদি আগের কোনো লোন থাকে, সেক্ষেত্রে ইএমআই তথ্যসহ ব্যাংকের বিবরণী প্রদান করতে হবে। গ্যাস বিল, বিদ্যুৎ বিল, ওয়াসার বিল যে কোনো একটি বিলের কপি ঠিকানা প্রমাণের জন্য ব্যাংকে প্রদান করতে হবে। নিয়োগপত্র এবং পে স্লিপের কপি ব্যাংকে প্রদান করতে হবে এবং উক্ত প্রতিষ্ঠানের প্রধানের প্রত্যয়নপত্র প্রদান করতে হবে।